গৃহবধূকে ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ অভিযোগ থানায় আসতেই পুলিশের মীমাংসার প্রস্তাব ঘটনা ঘায় উত্তর সিঙ্গে ছড়ায় অভিযোগ শাসক দলের দুই নেতার বিরুদ্ধে দিনমজুর স্বামী ও দুই ছোট্ট সন্তানদের হত্যা করার ভয়ভীতি দেখিয়ে এক গৃহবধূকে দিনের পর দিন ধর্ষণ করার অভিযোগ খোয়াই মহিলা থানায় আসতেই ঘটনার মীমাংসার জন্য চাপ সৃষ্টি করা নিয়ে চাঞ্চল ছড়িয়ে পড়ে খোয়াই মহকুমা জুড়ে অভিযোগকারীকে ব্যাপক ঘটনাটি সংঘটিত হয় খোয়াই থানাদের উত্তর সিঙ্গিছড়া গ্রামে যে দুই অপরাধীর বিষয়ে অসহায় গৃহবধূ খোয়াই মহিলা থানায় সাহস দেখিয়ে অভিযোগ নিয়ে আসেন সেই দুই যুবক সুব্রত দাস দ্বিতীয় যুবকের নাম অজয় দাস সোমবার ওই গৃহবধূ ক্ষয় মহিলা থানায় অভিযোগ নিয়ে আসলে মহিলা থানার পুলিশ মঙ্গলবার ওই দুই যুবককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে এলে পুলিশের উপর চাপ সৃষ্টি করে দুই যুবককে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ ঘটনার সত্যতা নিয়ে উত্তর সিঙ্গিছড়া গ্রামের সহজ সরল দুই সন্তানের জননী জানিয়েছেন ওনার উপর এই দুই যুবক কখনো ওনার স্বামীকে হত্যা করার হুমকি আবার কখনো ছোট্ট দুটি ছেলেকে মেরে ফেলার হুমকি দিয়ে ওনাকে বলপূর্বক ধর্ষণ করত ওনার স্বামী একজন দিনমজুর শ্রমিক হওয়াতে কাজের সন্ধানে সকালে বেরিয়ে যেত আর ফিরতো রাতে সেই নির্জনতার সুযোগ নিয়ে এই দুষ্কৃতি বিগত কয়েক মাস ধরে ওনার সঙ্গে এই ধরনের বর্বরতা চালিয়ে আসছিল ঘটনা ওনার স্বামীকে বললে স্বামীকে মেরে ফেলে দেবার হুমকিও নাকে দেওয়া হতো আর এই ভয়ে গৃহবধূ দুষ্কৃতীদের অত্যাচার সহ্য করে আসছিল অন্যদিকে এই নির্যাতিত গৃহবধূর স্বামী জানান গত কিছুদিন পূর্বে তিনি অসুস্থতার কারণে অর্ধেক কাজ সেরে বিকেলে বাড়ি এসে দেখতে পান সুব্রত দাস তার স্ত্রীকে নির্যাতন করছে তিনি ঘরে প্রবেশ করতে অজয় দাস পালিয়ে যায় এরপর ওই গৃহবধূর স্বামী সাহস দেখিয়ে এক মুহুরির কাছে আশ্রয় নেয় এক অভিযোগ লিখে দেবার জন্য টাকার বিনিময়ে একটি অভিযোগ লিখে দেন ওই অসহায় পরিবারটিকে অক্ষর জ্ঞানহীন ওই পরিবারটি লিখিত দুপাতার অভিযোগ নিয়ে মহিলা থানায় জমা দেন মহিলার সঙ্গে ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ সংঘটিত হলেও চতুর্মুহুরি ঘটনাটি শ্লীলতাহানির অভিযোগ নিয়ে লিখে দেন বলে অভিযোগ নির্যাতিতা গৃহবধূর স্বামী জানিয়েছেন পুনরায় একটি অভিযোগ নিয়ে তারা কালি যাচ্ছেন জেলা পুলিশ সুপারের কাছে এদিকে মহিলা থানায় মামলা নথিভুক্ত হয় যার কেস নম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর জিরো ডিটি থার্টিনিক টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ইউএস থ্রি টোয়েন্টি নাইন টু সেভেন্টি সিক্স অবলিক সিক্সটি ফোর অবলিক সিক্সটি টু টু থ্রি থ্রি ফাইভ অফ অফ বিএনএস থাউজেন্ড টোয়েন্টি

तो वही कमप्लेनर ऊपर बेस केस रेजिट्रेशन करी जहाँ केस नंबर ओन पी एस टू थाउजेंड टोन्टी फोर डब्ल्यू एच जिरो थार्टी अंडार सेक्शन थ्री टोवेंटी नाइन टू अब्लिक थ्री सेवेंटी सिक्स अब्लिक सिक्सटी फोर अब्लिक सिक्सटी टू अब्लिक थ्री फाइव अब बी एम एस टू थाउजेंड टोन्टी थ्री ওনার মহিলা একজন মহিলা এটা একটা কমপ্লেন করে ওই ওনার কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি যার বিরুদ্ধে কেস হয়েছে তাদের নাম সুব্রত দাস আর অজয় দাস তাদের বাড়ি নর্থ সিঙ্গিছড়া আমরা ফয় পি এস কেসটা এখন আপাতত আমরা ইনভেস্টিগেশন আছে